আসসালামু আলাইকুম। তো সবাইকে ঈদ মোবারক। মোটামুটি ঈদ শেষের দিকে, তো ঈদ উপলক্ষে আমাদের সাতকাহন যে বইটা ছিল সেটার অফার ছিল, যেটা আগামীকালকে শেষ হচ্ছে শুক্রবারে। তো যারাই অর্ডার করেছেন, আমরা শনিবারে আপনাদের অর্ডারগুলো কুরিয়ারে দিব, রবিবার অথবা সোমবারের মধ্যে পেয়ে যাবেন। তো যারা এখনও অর্ডার করেন নাই, আগামীকাল রাত বারোটা পর্যন্ত, শুক্রবার রাত বারোটা পর্যন্ত অর্ডার করার সুযোগ পাবেন। তো এইখানে আমাদের নয়শো পঞ্চাশ টাকার যে বাজার মূল্যের বই আপনারা ছয়শো টাকায় ঈদুল আজহা উপলক্ষে ছিল। তো আশা করি আপনারা যারাই সংগ্রহ করার করেছেন এবং যারা এখনও জানেন না বা করেননি, তারা চাইলে আমাদের যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ঠিকানা দিয়ে দিতে পারেন, আপনার কাছে পৌঁছে যাবে। আসলে কুরিয়ার বন্ধ থাকার কারণে গত কয়েকদিন কিন্তু মোটামুটি আমরা যদি বলি সেই বৃহস্পতিবার মিড ডে থেকে মোটামুটি বন্ধ। তো যাই হোক, বাংলাদেশে ঈদুল আজহার ছুটি শেষ হচ্ছে জাস্ট আগামীকালকে শুক্রবার, শনিবার থেকে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। রবিবার থেকে তো সরকারি অফিসও খুলবে, তো ইনশাল্লাহ রবিবার অথবা সোমবারে আপনারা হাতে পেয়ে যাবেন। তো বইটার অনেকে সূচিপত্র দেখতে চান, আমাদের এই যে পেজ আছে, পেজে সূচিপত্র নানা প্রকার জিনিসগুলো দেওয়া আছে। যারা এখনও আমাদের পেজটা ফলো করেননি, অবশ্যই অবশ্যই ফেসবুকে গিয়ে পেজটা ফলো করবেন। তো যেহেতু আমাদের আগের আইডি যেটা ছিল সেটা অলরেডি কিন্তু বাতিল হয়ে গেছে, এটা আমাদের নতুন পেজ। তো এই পেজ থেকে আমরা বিভিন্ন প্রকার ভিডিওগুলো আপলোড করি। তো এইখানে আপনি দেখবেন যে সূচিপত্র দেওয়া আছে, তো এখানে আপনি যাবতীয় সূচিপত্র পেয়ে যাবেন যে কোন রিলেটেড বই কি কি দেওয়া আছে এখানে। তো ওভারঅল যদি আমরা বলি, এখানে আপনি ব্যাংকিং বিনিয়োগ রিলেটেড জিনিসগুলো জানতে পারবেন, আইন আদালত জানতে পারবেন, ভূমি ব্যবস্থাটা জানতে পারবেন, ভূমির সাথে জড়িত যা কিছু আছে, উত্তরাধিকার, বিবাহ, তালাক সব কিছুই আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। আশা করি যে ছয়শো টাকায় বইটা আপনার জন্য সারা জীবনের একটা অ্যাসেট হয়ে থাকবে, যেখান থেকে আপনি উপকৃত হতে পারবেন। পাশাপাশি বইটার উপর ভিত্তি করে আমরা আগামীকালকে মোটামুটি শুক্রবার আমরা ট্রাই করব কিছু বেসিক ক্লাস নেওয়ার জন্য। এটা ছাড়া আরও দুইটা, টোটাল তিনটা ক্লাস আমরা নেওয়ার চেষ্টা করব। তো সেই তিনটা ক্লাসের উপর আশা করি আপনারা উপকৃত হবেন। আর যারাই এখনও অর্ডার করেনি, অবশ্যই অর্ডার করে নেবেন, আপনারা রবিবার অথবা সোমবারে পাবেন। যারা কয়েকজন এখনও পান নাই, তো সেটা শনিবারে আমরা আপডেটটা দিব। যদি আপনাদের ঠিকানা না পৌঁছায়, অবশ্যই অবশ্যই আপনি পাবেন, টেনশনের কোনো কারণ নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাতকাহনের সাথে থাকবেন, তাহলে ভূমি আইন রিলেটেড আপ টু ডেট তথ্যগুলো আপনারা পাবেন। আর যেই নিউজটা বারবারই করেন যে দলিলগুলা অনলাইনে করা হচ্ছে, হয়ে যাচ্ছে, কাজ শুরু হয়েছে, এখনও এরকম আনুষ্ঠানিকভাবে কিছুই হয়নি। কারণ তারা চাচ্ছে জুলাই থেকে অনলাইন ভিত্তিক যেই সেবাগুলো আমরা পাচ্ছি, যেমন ধরেন যে নামজারি, খতিয়ান, নকশা, সেখানে আরও সেবা যুক্ত হবে ধীরে ধীরে। যে একটা জমির মালিকানা সনদ, যেটা বিএনপি সরকার দুই হাজার চার সালে নিয়েছিল, সেই প্রজেক্টের কোটি কোটি টাকা কিন্তু তছনছ হয়েছে। তো যেহেতু আবার বিএনপি সরকার ক্ষমতায় আসার, তো সেই ভূত আবার তাদের মাথায় চেপেছে যে জমির মালিকানা সনদ। তো এই মালিকানা সনদ দিলে নানা প্রকার তর্ক বিতর্ক আছে, যেহেতু আমরা তাদের এখনো কোনো ফরম্যাট পাই নেই যে মালিকানা সনদে তারা কি দিচ্ছে, তো ওই জন্য এখনো আমরা ভিডিও আপলোড করিনি। তো আমরা ট্রাই করতেছি যে তাদের কিছু কনসেপ্ট নেওয়ার জন্য, অতি দ্রুতই জানতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।